অফনিড�ростie বারজা, কভকা় কাক

ত্রিপুরা স্টেটের কোঅর্ডিনেটর আমি প্রথমেই সাংবাদিকজনদের ধন্যবাদ জানাই আজকে ত্রিপুরা রাজ্যের সমস্ত শিক্ষক এবং কর্মচারীকে আহ্বান করার জন্য ও দু চারটি কথা বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি আমার সাথে আছেন আমাদের সংগঠনের এক্সিকিউটিভ মেম্বার মানবেন্দ্র মণিক এবং ব্রজেশ দাস আপনারা অবগত আছেন দু সালের বাইশে ডিসেম্বর থেকে কেন্দ্রীয় সরকার পূর্ণ পেনশন পদ্ধতি বাদ দিয়ে একটি নতুন পেনশন পদ্ধতি চালু করেছে যার নাম হচ্ছে এনপিএস নিউ পেনশন স্কিম যদিও আমাদের রাজ্যে সেটা দু হাজার আঠারো জুলাইয়ের পর থেকে চালু হয়েছে এটা একটি করপাস বেস সিস্টেম অর্থাৎ মার্কেট বেস সিস্টেম যাদের চাকুরির সময়সীমা খুব কম করপাস বেসড হওয়ার জন্য তারা যারা পনেরো বছর কিংবা বিশ বছর চাকুরি করে চাকুরি থেকে অবসর গ্রহণ করছেন তাদের দু হাজার তিন হাজার চার হাজার টাকা পেনশন মিলছে অথবা যারা দেরি করে চাকরিতে এসছেন কিংবা দেরি করে রেগুলার হয়েছেন এবং যারা ডেথ কম্পেন্সেটরি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন যারা এক্স সার্ভিসম্যান হিসেবে জয়েন করেছেন তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হচ্ছে আপনারা অবগত আছেন এই ব্যবস্থাটির বিরুদ্ধে আমাদের কেন্দ্রীয় সরকারের একজন কর্মচারী নেতা ডক্টর মনজিৎ সিং প্যাটেল সারা ভারতবর্ষ জুড়ে একটি আন্দোলন চালিয়ে যাচ্ছেন সারা ভারতবর্ষের সাড়ে আটান্ন লাখ কর্মচারীদের জন্য ওল পেনশন স্কিম বহাল করার জন্য তিনি আন্দোলন করে যাচ্ছেন শুধু আন্দোলন করছেন না সময়ে সময়ে ভারত সরকারের সাথে ওনার রিসোর্স ওনার অ্যাডভাইস দিয়ে যাচ্ছেন এবং টেবিল টক ও করেছেন যার ফলশ্রুতিতে দু হাজার উনিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে কন্ট্রিবিউশনটা এনপিএসের কন্ট্রিবিউশনটা দশ পার্সেন্ট থেকে বেড়ে ফোরটিন পার্সেন্ট হয়েছে শুধু তাই নয় করোনা যে সমস্ত কেন্দ্রীয় সরকারের কর্মচারী এনপিএস সিস্টেমের থেকে মৃত্যুবরণ করেছেন তাদের জন্য ওপিএস পেনশন স্কিমের ব্যবস্থা করেছেন সমস্ত শিক্ষক এবং কর্মচারীদের কাছে আমি হাতজোর করে আহ্বান করছি যেগুলোভাবে আগামী একুশে সেপ্টেম্বর সকাল নটায় শিশু বিহার স্কুলে উপস্থিত থাকবেন ওইখানে দেখা হবে কথা হবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সাংবাদিক সম্মেলন এইখানেই শেষ করছি জয় হিন্দ জয় ভারত উদ্দেশ্যে তিনি সারা ভারতবর্ষ জুড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন আজকে সারা দেশের সত্তরটি সংগঠন অল ইন্ডিয়া এনপিএস এমপ্লয়ি ফেডারেশনের সাথে যুক্ত হয়েছে সেই লোককে তিনি গতকালই ইটানগর থেকে দিল্লিতে ফিরেছেন এবং আজ থেকে ঠিক দুদিন পরে একুশে সেপ্টেম্বর আমাদের ত্রিপুরার রাজধানী আগরতলায় আসছেন তার এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্যের সমস্ত শিক্ষক এবং কর্মচারীদের বুঝাবেন কি এ থাকবেন নাকি ভারত সরকার দু হাজার পঁচিশের এপ্রিল মাসে এনপিএসের অন্তর্গত একটি একটি পদ্ধতি চালু করেছেন যার নাম হচ্ছে গিয়ে ইউপিএস সরকার প্রচণ্ড পরিশ্রম করছেন যাতে করে এমপিরা রা ইউপিএসে সুইচ করে কিন্তু ইউপিএসটা বোঝা এত সহজ নয় কারণ সব কর্মচারীর ডেট অফ বার্থ আলাদা তাদের লেভেল আলাদা সার্ভিস লেন আলাদা এই কারণে এই সমস্ত সমস্ত কর্মচারীরা যারা এ থাকবে নাকি কি ওপি ইউপিএসে শিফট করবে এই ব্যাপারে এই ব্যাপার নিয়ে তিনি আগামী একুশে সেপ্টেম্বর সকাল নটায় আমাদের আগরতলা স্থিত শিশু বিয়ার স্কুলে উপস্থিত হচ্ছেন ওখানে একটি কনভেনশনের আয়োজন করা হয়েছে ওই কনভেনশানে তিনি বুঝাবেন সমস্ত কর্মচারী এবং শিক্ষকদের যে এনপিএসএ থাকা ভালো নাকি ইউপিএসে থাকা ভালো অর্থাৎ কার জন্য কোন স্কিমটা দরকার আপনাদের মনে অনেক প্রশ্ন থাকবে সমস্ত প্রশ্নের উনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং কোয়ারেজগুলি শর্ট আউট করবেন শুধু তাই নয় পেনশন কি স্কিম বহাল এবং রাজ্যের শিক্ষক এবং কর্মচারীদের আর্থিক এবং সামাজিক সুরক্ষার জন্য কী ভূমিকা হতে পারে তা নিয়েও তিনি আলোচনা করবেন তিনি তার বিজি শিডিউল থেকে সময় বের করে আগামী একুশে সেপ্টেম্বর শিশুদের স্কুলে নটা থেকে থাকবেন আপনারা যে কোনোভাবেও ওই কনভেনশানে উপস্থিত থাকবেন কারণ ওই কনভেনশনটি আপনাকে আপনার জন্য আপনার ভাবনাকে দিয়ে দেবে আমি শ্রী অমিত কুমার রায় আমার সম্পূর্ণ ভরসা আছে আমি এবং ডক্টর মনজিৎ সিং প্যাটেল মিলে আপনাদের যতগুলি প্রশ্ন থাকবে তার উত্তর দেওয়ার চেষ্টা করব আমাদের পরিবার আমাদের সমাজ আমাদের সময় সব নিয়ে চিন্তা থাকা দরকার এই সব প্রশ্নেরও উত্তর দেওয়ার চেষ্টা করবেন ডক্টর মনজিৎ সিং পেটেল তার সাথে আমি আরও একটু সংযোজন করছি দু হাজার পঁচিশে ষোলো জানুয়ারিতে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব আমাদের অষ্টম পে কমিশনের কথা ঘোষণা করেছেন পে কমিশনের কথা ঘোষণা করেছেন কিন্তু আজ অব্দি পে কমিশনের আধিকারিকদের নাম সামনে আসেনি যতক্ষণ অব্দি না পে কমিশনের আধিকারিকদের নাম সামনে না আসবে ততক্ষণ অব্দি রাজ্যের কোনো কর্মচারীর পক্ষে পে কমিশনের সুবিধা পাওয়া অসম্ভব ভারত সরকার না করেনি কমিশন গঠন করবে না কিন্তু এখন অবধি গঠন করেনি এখন একটি প্রশ্ন উঠে প্রশ্ন উঠে এসেছে যে আদৌ পে কমিশন গঠন হবে কি না সেই সম্পর্কে আমাদের মাননীয় অর্থমন্ত্রী মাননীয় অর্থমন্ত্রী শ্রী শ্রীমতী নির্মলা সীতারামন জি বলেছেন যে পে কমিশন গ্যাজেটের পর্যায়ে গঠিত হয়নি ভারত সরকার যখন গেজেটটা প্রকাশ করবে তার সাথে একটি নোটিফিকেশান বেরোবে সেই নোটিফিকেশানে কমিশনের চেয়ারপারসন এবং কমিশনের মেম্বারদের নাম থাকবে এই কাজটি করাও খুব জরুরি তো কিভাবে কেন্দ্রীয় সরকারের এই ব্যাপারে কিভাবে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করা যায় সেই বিষয়ে এই কনভেনশনটি অনেক গুরুত্বপূর্ণ

আমি শ্রী অমিত কুমার রায় অল ইন্ডিয়া এমপিএস এমপ্লয়ি ফেডারেশন ত্রিপুরা স্টেটের কোঅর্ডিনেটর আমি প্রথমেই সাংবাদিকজনদের ধন্যবাদ জানাই আজকে ত্রিপুরা রাজ্যের সমস্ত শিক্ষক এবং কর্মচারীকে আহ্বান করার জন্য ও দু চারটি কথা বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি আমার সাথে আছেন আমাদের সংগঠনের এক্সিকিউটিভ মেম্বার মনবেন্দ্র মণিক এবং ব্রজেশ দাস আপনারা অবগত আছেন দু হাজার তিন সালের বাইশে ডিসেম্বর থেকে কেন্দ্রীয় সরকার পূর্ণ পেনশন পদ্ধতি বাদ দিয়ে একটি নতুন পেনশন পদ্ধতি চালু করেছে যার নাম হচ্ছে এনপিএস নিউ পেনশন স্কিম যদিও আমাদের রাজ্যে সেটা দু হাজার আঠারো জুলাইয়ের পর থেকে চালু হয়েছে এটা একটি পারপাস বেস সিস্টেম অর্থাৎ মার্কেট বেস সিস্টেম যাদের চাকুরির সময়সীমা খুব কম কর্পাস বেসড হওয়ার জন্য তারা যারা পনেরো বছর কিংবা বিশ বছর চাকরি করে চাকরি থেকে অবসর গ্রহণ করছেন তাদের দু হাজার তিন হাজার চার হাজার টাকা পেনশন মিলছে অথবা যারা দেরি করে চাকরিতে এসছেন কিংবা দেরি করে রেগুলার হয়েছেন এবং যারা ডেথ কম্পেনসেটারি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন যারা এক্স সার্ভিসম্যান হিসেবে জয়েন করেছেন তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হচ্ছে আপনারা অবগত আছেন এই ব্যবস্থাটির বিরুদ্ধে আমাদের কেন্দ্রীয় সরকারের একজন কর্মচারী নেতা ডক্টর মনজিৎ সিং প্যাটেল সারা ভারতবর্ষ জুড়ে একটি আন্দোলন চালিয়ে যাচ্ছেন সারা ভারতবর্ষের সাড়ে আটানব্বই লাখ কর্মচারীদের জন্য ওল্ড পেনশন স্কিম বহাল করার জন্য তিনি আন্দোলন করে যাচ্ছেন শুধু আন্দোলন করছেন না সময়ে সময়ে ভারত সরকারের সাথে ওনার রিসোর্স ওনার অ্যাডভাইস দিয়ে যাচ্ছেন এবং টেবিল টক ও করেছেন যার ফলশ্রুতিতে দু হাজার উনিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে কন্ট্রিবিউশনটা এনপিএসের কন্ট্রিবিউশনটা দশ পার্সেন্ট থেকে বেড়ে ফোরটিন পার্সেন্ট হয়েছে শুধু তাই নয় করোনা কালে যে সমস্ত কেন্দ্রীয় সরকারের কর্মচারী এনপিএস সিস্টেমের থেকে মৃত্যুবরণ করেছেন তাদের জন্য ওপিএস পেনশন স্কিমের ব্যবস্থা করেছেন